আল্লাহর নাম থাকে কিন্তু আমার সাইফুলের গরু থাকে না।
গরু থাকে না। চলে এসেছে আনকমন একটি কালার।
এটা কি? এটা করতে দুই দাঁত, আর এটা করতে আপনার এই কালারটি করতে বেশি, বাকি অরিজিনাল যে বাহামাগুলো এই কালার, এটা হচ্ছে বাহামা করস, এগুলো মাত্র দুইটা দাঁতছে।
জি জি জি
এরপর আরেকটা কথা কতি আমি সব সময় কই, আমার গরু হাসিল করার পরও আমার গরু ফেরত যদি কোনো স্পর থাকে, স্পর দেখাই তৈব, যেমন এক বিসি থাকলে হাসিল করার পরে আমারটা এটা ফেরত, বাড়িতে নেওয়ার পরও যদি এক বিসি থাকে আমার গরু ফেরত।
জি জি, এটা সবসময় বলে থাকেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
দাঁতটি গতি সব লাল বার ওইটার ভিতরে
বাংলার কৃষির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে।
দে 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 কাকাটা করে দে সবার দে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যাকে আপনারা সবাই চিনেন, সবাই খুঁজেন এবং পছন্দের তালিকায় যার নামটি সবসময় থাকে এবং যার গরু সবসময় থাকে, দেখতে পাচ্ছি আমরা সাইফুল ভাই এখন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
ভালো আছেন আপনি? আজ যে বৃষ্টির মধ্যে আইয়ে পড়ছেন, কষ্ট হয় নাই ভাই আইতে?
জি ভাই, বৃষ্টির মাঝে এসে পড়ছি, যেহেতু সামনে ঈদ।
কষ্ট হয় নাই?
জি ভাই, রাস্তায় জ্যাম অ্যাক্সিডেন্ট হয়েছিল ভাই, দশ কিলোমিটার ঘুরে আসছি ভাই দেরা।
আমি তো হাটে আইছি, গরু আপনার এখানে আইছিল পনেরো ষোলোটা আইছে, ওই ডোকায় আছে কিছু গরু।
জি জি,
আর গরু কালকে বাড়িতে বিক্রি করে লাইছি, রাত্রে পাঠিয়ে আইছিল, ওই জায়গার ভিতরে বিক্রি করছে। আবার এক পার্টির কাছে চমু, হ্যাঁ চমুনি তো পার্টি ফোন দিছে আপনার, এরপর চমুনি তো কালকে বেচছি, ভালো গরু বেচছি দেখছেন আপনি, ওইটা তার কওয়ার মতো কিছু নাই।
গতকালকে তো চমনি ফোন দিছিল আপনার পার্টি। জি জি জি,
এরপরে বাড়িতে আইও রাত্রে আবার বেচছি পনেরোটা এক পার্টির কাছে, তো আবার বেচছি আরেক পার্টির কাছে দুইটা, আরেক পার্টির নিচে তিনটা, মোটামুটি বিশ পঁচিশটা গেছে রাত্রে ওই।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা হয়েছে।
হ তো এই জায়গায় আছে, এই জায়গায় কত বড় তিনটা গরু আপনি কত আগে দেখছেন, হ্যাঁ ফার্স্ট টাইমে বিক্রি হয়ে গেছে।
তো আজকে এখন কটায় আছে? ফার্স্ট টাইমে বিক্রি হয়ে গেছে।
কারণ আমি তো ভাই মাল দামাদামি করি না, মাল দামাদামি করি না, এর জন্য মাল আলহামদুলিল্লাহ ভালো গরু আমার বেচা হয়।
জি
চিন্তা করে আমি সব সময় এইভাবে বেচবো, আর এই সময় মানুষকে পাঁচ হাজার দুই হাজার কমে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে যেহেতু দিনের অবস্থা খারাপ, সব কি বাটার রেট হবে?
বাটা রেট হইব। আর আজকে আসল কথা কি, যেই গরুটি আসেনি ছোট বড় না, আমার গরু গতিক মাসালা সব ডিম, আমি জানি না আমার থেকে গরু পছন্দ হয়, বাকি পাবলিকের পছন্দ হয় না হয় আমি জানি না, কিন্তু গরু আজকে পাঁচ হাজার করে কমে দিয়ে দিব একবারে, পাঁচ হাজার করে কম।
জি আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার করে কমে হবে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চোট কালার সব মিলা মাশাআল্লাহ দেখার মতো।
এই গরু, এই গরুটা দাম চাইলে চামু বলে, দাম চাইলে এক লাখ পঁচানব্বই, কিন্তু সেই দাম না, আজকে বেচা বেশি দাম কইছি পাঁচ হাজার করে কম।
জি জি,
এই গরুটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম, এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে এবং গতকালকে কিন্তু সাইফুল ভাই অনেকগুলো গরু বিক্রি করে দিচ্ছে কুটি চমুনি গরুর হাট, আপনারা দেখেছেন আমার ভিডিওতে।
এক লাখ পঁচাত্তর। মালকতি প্রত্যেক সপ্তাহে ভাই তিরিশটা পঁয়ত্রিশটা ইয়ে, একটা আল্লাহ আল্লাহর নাম থাকে কিন্তু আমার সাইফুলের গরু থাকে না, একটা থাকে না ইনশাল্লাহ গরু।
জি জি, গরু থাকে না। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
এটা ভাই আজকে যে গরুগুলো কমু না, আসল কথা কি কওয়ার মতো কি, মানে সব আমার তো লাগে সব এক রেটের, খালি একটা গরু বড় আছে, সব একই রেটের গরু, কিন্তু আজকে একটা খেলা দেয় যে সব এক রেটই দিয়ে দিই গরু ভাই।
জি, এক রেট। আচ্ছা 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 আচ্ছা, তো এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা এটা আপনার একটু হালকা একটু কমাই দেই, এটা বাহাত্তর হাজার, এক লাখ বাহাত্তর, সত্তর গতি কই নাই, এক লাখ বাহাত্তর লাগবো।
জি, এক লাখ বাহাত্তর হাজার। বাহাত্তর, সত্তরে হবে না?
হ্যাঁ বাহাত্তর কইলে আবার দুই হাজার কম দিতেও পারে পাবলিকে, এর জন্য বাহাত্তর হাজার টাকা রাখছে এই গরু, এক লক্ষ বাহাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু একটু কম দেওয়ার চেষ্টা করে সবাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ আর এগুলো তো মাশাআল্লাহ ওজনও আছে এখন বর্তমান ছয় মণ।
এটা একটা দেখার মতন একটা গরু, চিং শুট কালার সব মিলে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখার মতো। এটা হচ্ছে কে কই কিছু কয় আপনার রেড আশা কয়, রেড আশা।
আচ্ছা, রেড হাসা
হ্যাঁ, এটা আপনার দাম চাইলে দুইশো দশ, কিন্তু গরুটার দাম পড়বে এক আশি, এক লাখ আশি হাজার টাকা দাম।
এক লাখ আশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু এক লাখ আশি হাজার টাকায় পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কাছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু
এটা ভাই সত্তর হাজার টাকা দাম পড়বো এই গরুটা, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর,
কইলাম না সব এক রেঞ্জেরই গরু।
সব কাছাকাছি।
গরুগুলো আছে ভাই, আমি যে গরু দাম কইতাছি এক লাখ সত্তর, আমি দুইশো বিশ করে দাম চাই না গরু।
জি
গরুগুলো দেখেন আপনার না বিলতা কম্বল দেখেন। এরপর আরেকটা কথা কইতে আমি সব সময় কই, আমার গরু হাসিল করার পরও আমার গরু ফেরত যদি কোনো স্পর থাকে, স্পর দেখাই তৈব।
জি
যেমন এক বিসি থাকলে হাসিল করার পরে আমারটা এটা ফেরত, বাড়িতে নেওয়ার পরও যদি এক বিসি থাকে আমার গরু ফেরত, কিন্তু আমার স্পর দেখাই তৈব।
জি, এটা সবসময় বলে থাকেন। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, জি
এই গরুটা, এই গরুটার দাম পড়বে একবারে ফিক্স রেট পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
জি পঁচাত্তর,
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সাইফুল ভাই থাকে এবং সবগুলা কোরবানি উপযোগী, যেহেতু সামনে কোরবানি ঈদ, দুই দাঁতের না, সব কোরবানি উপযোগী।
দুইশো বিশ, দুইশো বিশ, হ্যাঁ দুইশো বিশ। আর সব গরুগুলো গতি ভাই দুই দাঁতের, সব দুই দাঁতের, সব সব দুই দাঁতের গরু ভাই।
আর তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত টাকা হলে দেওয়া যায়?
আমি তো এই এই দোনটা গরু করতে মানে হ্যাঁ কতক্ষণ আগে দোনটা গরু জোড়া মিলাইছিলাম বুঝছেন, ওই যে মাঝে মাঝে বলি কিছু আলাল দুলাল, এ দোনটা করতে আলাল দুলাল, কিন্তু এটা আলাল এটা দুলাল, এটা একটু দোম আর কি হালকা, এর জন্য আলাল দুলাল এটা পঁচাত্তর দিছি, আর এটা পড়বো বাহাত্তর, তিন হাজার টাকা কম এটা।
জোড়া। আচ্ছা জি, আলাল দুলাল। আচ্ছা, তিন হাজার টাকা কম।
আর যদি জোড়ায় কে কেউ নিতে চায় কোনো দামাদামি চলতো না, একদম একশো টাকা কম দিলে হইতো না, চল্লিশ হাজার টাকা দাম পড়বো দোনটা গরু, সাত হাজার আয়া সাত হাজার আট হাজার টাকা কম, আট হাজার কম, তিনশো চল্লিশ।
হুম, এখন জোড়াই নিলে কি দশ হাজার কম, আট হাজার কম না? দর্শক দেখতে পাচ্ছেন আলাল দুলাল আপনারা পেয়ে যাবেন এই দামে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু
হ্যাঁ এটা এটা পড়বো ভাই ফিক্স রেট পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকা পড়বো এই গরুটা,
এক লাখ পঁচাশি হাজার। দর্শক পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার। তারপরে যেহেতু হাট আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা করতে পারেন।
পঁচাশি হাজার। এটা এটার কালারটা তো সবাই জানেন এটা কি, এটা করতে দুই দাঁত, আর এটা করতে আপনার এই কালারটি করতে বেশি, বাকি অরিজিনাল যে বাহামাগুলো এই কালার, এটা হচ্ছে বাহামা করস।
চলে এসেছে আনকমন একটি কালার। জি জি জি,
এই গোড়া মাত্র দুইটা দাঁতছে। এই গোড়ার আপনার সামনের যে কম্বলটা দেখেন, আর দেখেন মাসালা চোটটা দেখেন, মাসালাই দিলে মাথাও ভালো। এই গোড়া ভাই ডিসকাউন্টে, হ্যাঁ ডিসকাউন্টে চলবে।
ডিসকাউন্টে চলবে।
কেরে ডিসকাউন্টে কেন চলবো? এই গরুর সাথে চারটে আমার ছয়টা এক লগে কিনা ছিল গরু, ছয়টা এক লগে কিনা ছিল, তিনটা গরু কতদূর আগে আপনি দেখলেন আধা ঘন্টা আগে বিক্রি হয়েছে, আর হ্যাঁ দেখে ফেলাইছে।
আচ্ছা, বিক্রি করে দিছেন অলরেডি। বাংলা কৃষি টিভিতে মানুষ দেখে বলছে সেরা সেরা দেওয়া হয়েছে।
আর আপনার এই বাড়িতে দুইটা নিছিল, হইলো পাঁচটা, আর আপনার এই গরুটা রইছে।
আচ্ছা জি,
তো আল্লাহর হুকুম হইলে এটাও একজনে চাইছে, যদি আল্লাহর হুকুম হয় ইনশাল্লাহ এটাও হয়ে যাইব, আশা করি ইনশাল্লাহ হয়ে যাইব। কেন এটা যেমন একটা রইছে, এটা পাঁচ হাজার কম আর বেশি এটা দিয়ে দিব ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাইব।
বিক্রি
তো এই গরুটার আমি দাম আর দামাদামি করবো না ভাই, এই গরুটা ফিক্স রেট একটা দিয়ে দেই, দামাদামি করে লাভ নাই। এই গরুটা যে ওই আমার থেকে নেয় দুই লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বো ফিক্স রেট।
দুই লাখ পাঁচ হাজার।
হ্যাঁ আড়াইশো মাড়াইশো কইতাম না, দুই লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বো, কিন্তু এটা আমার টার্গেট দুইয়ের উপরে ব্যস্ত হইব ভাই, আমি ব্যস্ত হইব, কিন্তু আমি পাঁচটা গরু বেচছে এটা রইছে তো পাঁচ হাজার কম আর বেশি ইনশাল্লাহ এটা দিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
তো পাঁচটা গরু যে বিক্রি করছেন ভাই, লাভ হয়েছে কিনা?
এটা বেচার পরে লাভ হিসাব।
এটার বেচার পরে হবে লাভ।
হ্যাঁ ছয়টা তো এক লটে কিনা ভাই, বুঝেন নাই, খালি আমি কইলে তো হইতো না হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখার মতো। এই ধরনের কালারের গরু কিন্তু হাটে কমই উঠে থাকে।
আপনারা পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কাছে। নাম্বারে ফোন দিয়ে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ভালো থাকবেন আপনি।
দর্শক, যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।